শুক্রবারে নতুন টেবিলের পর্দার কাপড়টা বিছাই নিলাম। বাসায় মেহমান আসছিল, চলে গেছে। মেহমানের সাথে মেহমান আসা ভালো, সাথে যদি দুষ্ট পোলাপান আসে তাহলে একদম বিরক্তর কারণ, ঠিক আছে? তো আজকে শুক্রবারে ছুটির দিন একটু স্পেশাল রান্না না করলে কি আর হয়। এখানে রান্না করছি পাতলা ডাল, রোহানের পছন্দের। এখানে আলু দিয়ে কলিজা ঘিলা রান্না করেছি। 5 কেজি ওজনের একটা মুরগি নিছিলাম, সাদা কি মুরগি বলে, লেয়ার মুরগি না কি বলে জানি না অ্যাকচুয়ালি। তো ওইটার কলিজা ঘিলা ছিল, এটা রান্না করে নিছি আলু দিয়ে ভুনা। আর এদিকে রান্না করছি বাইলা মাছ দিয়ে হাতে মাখিয়ে চচ্চড়ি, আমাদের অঞ্চলে চচ্চড়ি বলে। এটা দিয়ে আমি ভাত খাবো, সাথে আর একটু ডাল নেব খালি। অনেক মজা হয়েছে। আর অনেক দিন পর টেবিলে ছিল না, টেবিলের জায়গা বের করলাম ভাড়া বাড়িতে। টেবিলের জায়গা বের করে ডাইনিং টেবিলটা বিছাইলাম, আর একটা টেবিলের কাপড় নিয়ে আসছি, আনার পরে বিছাই নিলাম। আসলে কি, ডাইনিং টেবিল ছোট হোক বড় হোক, না হলে চলে না, সব ফ্যামিলিতেই লাগে। ডাইনিং টেবিলের নাম তো ডাইনিং টেবিলই হবে, তাই না? এই হচ্ছে অবস্থা। তো এখন খাবো দুপুরের খাবার। এটা হলো আপনাদের রোহানের খাবার। রোহান খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই যে আমার আব্বু, সালাম দাও। খিদা লাগছে ওর, খেয়ে নাও। আর এটা হলো আমার খাবার। আর টেবিলের কাপড়টা কেমন হয়েছে, কাপড় বলে কাগজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ করেই নিয়ে আসছি। মেহমান চলে গেছে, রুম বাড়ি সব একেবারে ফাঁকা আর ফাঁকা। আর দাওয়াত খাইলে চলে আসেন আমাদের বাসায়, একসাথে সবাই খাই দুপুরে। দুপুরের খাবার খেতে খেতে দেরি হয়ে গেছে আজকে অনেকটা।